Hello viewers, medicine help B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা যেই ওষুধটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটির নাম হচ্ছে ginoba ক্যাপসুল। ওষুধটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এটি কারা খেতে পারবেন, কারা খেতে পারবেন না, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা এবং এটির বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমেই আমরা ওষুধটি সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। ওষুধটির নাম হচ্ছে ginoba capsule. ওষুধটির জেনেরিক নাম হচ্ছে জিঙ্কো বিলোবা। এই ওষুধটি রেডিয়ান ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারজাত করেছে এবং এটি একটি হার্বাল জাতীয় একটি ঔষধ। ভিউয়ার্স, এই ginoba ক্যাপসুলটি যে সকল ক্ষেত্রে চিকিৎসকরা নির্দেশনা দিয়ে থাকেন সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। ginoba ক্যাপসুলটি সাধারণত বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সমস্যার জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে অনেকেই ভুলে যাওয়ার একটি প্রবণতা দেখা যায় বা অনেকের স্মৃতিশক্তি ইদানিং খুব বেশি কমে যায়, সে সকল রোগীদের জন্য এই ginoba এই ক্যাপসুলটি চিকিৎসকরা দিয়ে থাকেন বা এটি ব্যবহার করা হয়ে থাকে। তো অনেকের ক্ষেত্রে এছাড়াও আরও বেশ কিছু সমস্যা দেখা যায়, যেমন হচ্ছে যে কারো যদি মাথা ঘোরা এবং মাথা ঘোরার সাথে যদি কানে ভোঁ ভোঁ শব্দ ইত্যাদি সমস্যা যদি কারো থেকে থাকে, তখনও কিন্তু এই ginoba এই ক্যাপসুলটি দারুণভাবে কাজ করে থাকে। এছাড়াও অনেকের ক্ষেত্রে আরও একটি রোগ দেখা যায়, বিশেষ করে যারা বয়স্ক রোগী রয়েছেন, বয়স্কদের ক্ষেত্রে এই সমস্যাটি খুবই অনেকের ক্ষেত্রে দেখা যায়, সেটি হচ্ছে পেরিফেরাল ভাস্কুলার রোগ। তো এই রোগ হলে অনেক সময় আমাদের রক্তনালীগুলো একটু সংকুচিত হয়ে যায়, যার কারণে রক্ত পরিবহনের সমস্যা দেখা যায়। তো সে সকল সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু এই ginoba এই ক্যাপসুলটি দারুণভাবে কাজ করে থাকে। ভিউয়ার্স, এছাড়াও এই ওষুধটি আরও বেশ কিছু ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে, যেমন যদি কারো কানের ভিতরে মধ্যকর্ণের যদি কোনো সমস্যা থাকে বা মধ্যকর্ণে যদি ইনফেকশনের কারণে যদি কারো কোনো বধিরতা বা এই টাইপের কোনো সমস্যা দেখা দেয়, তখনও কিন্তু চিকিৎসকরা এই ওষুধটি চাইলে দিতে পারেন। এছাড়াও অনেকেই আছেন যারা হচ্ছে বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করে থাকেন। বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করার কারণে অনেক সময় তাদের ভিতরে যৌন অক্ষমতা দেখা দেয় বা যৌন দুর্বলতা দেখা দেয়। সেই সকল রোগীদের জন্য কিন্তু এই ginoba এই ওষুধটি দারুণভাবে কাজ করে থাকে। এছাড়া আরেকটি সমস্যা যেটি হচ্ছে যে অনেকের ক্ষেত্রে দেখা দেয় শরীরে অক্সিজেনের ঘাটতি দেখা যায় বিভিন্ন কারণে। তো অক্সিজেনের ঘাটতি অবস্থা প্রতিরোধের জন্য কিন্তু এই ginoba এই ক্যাপসুলটি দারুণভাবে কাজ করে থাকে। ভিউয়ার্স, এখন আমরা এই ওষুধটির মাত্রা ও সেবনবিধি নিয়ে আলোচনা করব। এই ওষুধটির মাত্রা সেবনবিধি হচ্ছে ষাট মিলিগ্রাম সেবন করলে দৈনিক একটি থেকে দুইটি ক্যাপসুল এটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার সেবন করা যেতে পারে। এছাড়া এই ওষুধটি একশো বিশ মিলিগ্রাম আকারেও পাওয়া যায়, সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার সমস্যার উপর নির্ভর করবে আপনি এটি কখন কয় বেলা করে খাবেন। ভিউয়ার্স, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটি নিয়ে এখন আলোচনা করব। এই ওষুধটি যেহেতু একটি হার্বাল জাতীয় ওষুধ, তাই এই ওষুধটি তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না বা দেখা যায় না। তবে কিছু সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, সেটি হচ্ছে যেটি খেলে অনেক সময় মাথা ব্যথা, ঝাপসা দৃষ্টি এবং পাকস্থলীর কিছু সমস্যা বা গ্যাস্ট্রিকের হালকা সমস্যা এবং চামড়ায় কিছুটা অ্যালার্জি ভাব দেখা দিতে পারে। গর্ভাবস্থা এবং স্তনদানকালে এটির ব্যবহার। গর্ভাবস্থা এবং স্তনদানকালে এটি যেহেতু একটি হার্বাল জাতীয় ওষুধ, তাই এটির তেমন কোনো ব্যবহার এখন পর্যন্ত কোনো বাধা আছে কিনা, ব্যবহার করলে কোনো ক্ষতি হবে কিনা সেই সম্পর্কে তেমন কোনো তথ্য নেই। তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বা চিকিৎসকের পরামর্শ না দিলে এই ওষুধটি সাধারণত সেবন করা যাবে না। ভিউয়ার্স, সবশেষে আমরা এই ওষুধটির বাজার মূল্য জানিয়ে দিব। জিনোবা ক্যাপসুলের ষাট মিলিগ্রাম একটি কৌটার বাজার মূল্য হচ্ছে ছয়শো ষাট টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।